আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, বাট বর্তমানে আমার বাংলাদেশ অসুস্থ। অসুস্থ শুধু অসুস্থ নয়, অসুস্থই জর্জরিত। যখন বাংলাদেশে একটা ঘটনা শুরু হয়, সেই ঘটনা যেন সিরিজভাবে চলতে থাকে। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন, গত 1 তারিখ মাগুরায় 8 বছরের একটি শিশুকে ধর্ষণ করে তারই দুলাভাই এবং তারই পরিচিত জন। এরা মানুষ নামের অমানুষ। শুধু এখানেই শেষ নয়, আজ একটু আগেই ফেসবুকে স্ক্রল করছিলাম, দেখলাম সিরিজ ভাবে এই ঘটনা চলছে একের পর এক। যখন কিনা একটা ঘটনা শুরু হয়, আমি বুঝি না শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রেই কি এই সত্য প্রযোজ্য কিংবা এই ঘটনা ঘটে। যখন কিনা কোথাও আগুন লাগে, দেখবেন প্রত্যেকটি জায়গায় একত্রে সিরিজ ভাবে আগুন, এই গোডাউনে আগুন, এখানে আগুন, সেখানে আগুন। আর এখন যে সিরিজ ঘটনা বাইর হয়েছে সেটা হলো ধর্ষণ। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন মাগুরায় গত 1 তারিখে হয়েছে। এরপরে দেখলাম ধর্ষণের পর 6 বছরের শিশু ফাতেমাকে হত্যা করে পুকুরে ফেলে সাব্বির। বাংলা ৭১ নামক এখানে এই নিউজটা করা হয়েছে। এরপরে দেখেন প্রাইভেট পড়ানোর সময় শিশু শিক্ষার্থীকে ধর্ষণ, শিক্ষক আটক, ঘটনাটি ঠাকুরগাঁয়ে। শুধুমাত্র এখানেই শেষ নয়, এরপরে রয়েছে সৈকতে বন্ধুকে বেঁধে রেখে কলেজ ছাত্রীকে গণধর্ষণ। এরপরে আরো একটি ঘটনা, আমি আশ্চর্য হয়ে যাই, 65 বছরের, আপনার স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছেন, পটুয়াখালীতে শিশুকে ধর্ষণ চেষ্টা, বৃদ্ধ গ্রেপ্তার। চিন্তা করতে পারছেন আমি কেন বলছি সিরিজ ঘটনা? যখন একটা ঘটনা শুরু হয় কোনো একটা কিছু, তখন চলতেই থাকে, বিরামহীন কিংবা আনলিমিটেড, এটা চলতেই থাকবে, একই ঘটনা একই ঘটনা একই ঘটনা পুনরাবৃত্তি ঘটছে। এরপর সঙ্গে আমাদের মাননীয় উপদেষ্টা, মাননীয়া যেহেতু তিনি নারী, উনি একটা বক্তব্য দিয়েছেন, সেটার অংশ বিশেষ সর্বপ্রথম আপনাদের শোনাতে চাই, তারপরে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো।
যে মেয়েটি নারী হয়ে ওঠেনি তার গায়ে হাত দেয় কি করে? এই দেশ কি কাপুরুষের দেশ হয়ে গেল যে একটা 8 বছরের মেয়েকে গায়ে হাত দিতে হয়? এই কাপুরুষের হায়নাগুলো পুরুষ বেশে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, এদেরকে দমন করার দায়িত্ব আপনাদেরও। আমাদের ব্যবস্থাটা এমন ভেঙে গেছে। সমাজ কি সুস্থ আছে বলে আপনার মনে হয়? আর আপনার কি মনে হয় যে আমি 6 মাস এসেছি দায়িত্ব নিয়ে, আমি এই পচে যাওয়া সমাজকে 5 মাসে পাল্টে দেবো? মনে হয় আপনাদের? মনে হয় আমি পারবো? থামুন আপনি। বাচ্চার অবস্থা কি মনে করেন আপনি? কি মনে করেন বাচ্চাটার অবস্থা কি? বাচ্চাটা জীবন নিয়ে লড়ছে, ডাক্তাররা জানে না তাকে বাঁচাতে পারবে কি পারবে না।
বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই শুনেছেন উনি সাংবাদিকদের প্রশ্নে এক প্রকার রাগান্বিত হয়েছেন। একটা কথা বলছেন যে 5 মাসে তো আর এই সমস্যার সমাধান করা সম্ভব না, কিংবা যে পচা জঞ্জাল সমাজকে সুস্থ ধারায় নিয়ে আসা সম্ভব না, বাট একটা কাজ কিন্তু করা সম্ভব। যেহেতু 8 বছরের একটা শিশুকে নিয়ে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, কিংবা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমের একেবারে প্রথম সারির নিউজ কিংবা টপ নিউজ যেটা, সেটার ফলে কিন্তু মূলত সবাই নড়ে চড়ে বসেছে, সবাই এটার প্রতিবাদ করছে। এমন ঘটনা যে ঘটছে না এমন না, আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখবেন অনেক জায়গায় এমন ঘটনা ঘটছে, বাট যেটা কিনা ভাইরাল হয় কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যম থেকে প্রথম সারির গণমাধ্যমে উঠে আসে, সেটা নিয়েই কিন্তু আলোচনা সমালোচনা কিংবা এটা নিয়ে ঝড় সৃষ্টি হয়। বাট 5 মাসে সমাজ সুস্থ করা সম্ভব না, কিংবা পচা গলা সমাজকে সঠিক জায়গায় নিয়ে আসা সম্ভব নয়। বাট আপনারা তো একটা কাজই করতে পারেন, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারেন। সমাজ কি হচ্ছে কিংবা যে না হচ্ছে, ওনারা বলছেন প্রমাণ প্রুফ তদন্ত, তদন্ত তো একটাই, যে অপরাধ করেছে তাদেরকে অ্যারেস্ট করছে, এখন তাদের স্বীকারোক্তি এবং একই সাথে সেই ভুক্তভোগী শিশুর মা উনিও কিন্তু রিপোর্ট করছে কিংবা কেস করছে। এখানে তদন্ত খতিয়ে দেখা এই সেই তো কোনো প্রয়োজন নাই। যে অপরাধ করে কিংবা যে অপরাধ করেছে তার একটাই পরিচয় অপরাধী। সে কোন দলের হলো, কোন সময় হলো, সেটা আওয়ামী সরকারের আমলে হয়েছে নাকি বিএনপি নাকি বর্তমানে ইউনূস সরকারের আমলে হয়েছে, সেটা দেখার বিষয় নয়। যে অপরাধ করছে তার একটাই পরিচয় অপরাধী। প্রমাণ তো এখানে হাতে নাতে। সমাজ পচে গলে গিয়েছে, এটা আপনি আমি সবাই জানি। 5 মাসে কেন, 5 বছরেও সেটা সমাধান করা সম্ভব কিনা আমি জানি না, কিংবা তাদের পক্ষে সম্ভব কিনা মাবুদ সেই জানে। বাট যেহেতু একটা ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সমস্ত দেশ তোলপাড়, সবার হাতে হাতে সবাই বুঝতে পারছে যে এটা অপরাধ, এটা শুধু অপরাধ, ধর্ষণ তো অপরাধী, যেখানে কিনা একটা 8 বছরের শিশুকে এমন কাজ করতে পারে, তার দৃষ্টান্তমূলক শাস্তি দেন, দুই একটা ধরে মানে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, দেখেন অন্যরা এই কাজে উৎসাহিত হয় কিনা। আপনার সেখানে ধরবে এই পার্টির লোক, ওই পার্টির লোক, এর নেতা এই, ওর নেতা এই, এরকম করে কিন্তু অনেক সময় ছাড় পেয়ে যায়। যখন কিনা কোনো অপরাধী এরকম অপরাধ করে ছাড় পেয়ে যায় কিংবা আইনের ফাঁক ফোকর দিকে বাইর হয়ে যায়, তখন পরবর্তীতে তারা এই কাজ আরো দ্বিগুণ উৎসাহ নিয়ে করতে সাহস পায়, কারণ তারা তো জানে যে আমি ফাঁক ফোকর দিয়ে বাইর হয়ে আসবো। তো সেজন্য বলতে চাই, যারা কিনা এমন অপকর্ম করবে, এমন অপরাধ করবে, এমন জঘন্যতম কাজ করবে, তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেন। যে যাদেরকে আটক করা হয়েছে সীমিত সময়ের মধ্যে যে দ্রুত ট্রাইব্যুনাল নাকি আছে সেখানে ফেলাইয়ে তাদের দ্রুত শাস্তির ব্যবস্থা করেন। জেলে যে বছরের পর বছর ঘুরবে, বাংলাদেশে একটা মামলা হইলে সেটা নিষ্পত্তি হইতে বছরের পর বছর, 10 বছর 15 বছর লেগে যায়। এটা তো 10 বছর 15 বছর সমাধান করার কোনো প্রয়োজন নাই। যে অপরাধ করছে তাকে অ্যারেস্ট করা হয়েছে, এখন যে ভিকটিম তার মায়ও রিপোর্ট করছে, সবাই সাক্ষ্য দিয়েছে, এখন দ্রুত সময়ের মধ্যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, তাহলে এমন সিরিজ ঘটনা ঘটবে না। একটু আগে যেটা বলতেছিলাম যে পটুয়াখালীতে শিশুকে ধর্ষণ চেষ্টা বৃদ্ধ গ্রেপ্তার, এটা একটু পড়ে আপনাদের শোনাতে চাই। পটুয়াখালীর কলাপাড়ায় মাদ্রাসা পড়ুয়া এক কন্যা শিশু 10 বছর বয়সী, ভালোভাবে খেয়াল করে দেখেন, এখানে শিশু গত 1 তারিখে মাগুরায় 8 বছরের একটা শিশুকে এই কাজ করা হয়েছে, যার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড়। এখানে পটুয়াখালী এই যে চাচা, স্ক্রিনে যে চাচার ছবি দেখছেন না, উনি 10 বছরের মাদ্রাসা পড়ুয়া এক শিশুকে ধর্ষণ চেষ্টা করছে, যার বয়স কিনা এই চাচার বয়স 65 বছর। ওকে, অবশেষে তাকে কিন্তু গ্রেপ্তারও করা হয়েছে।
2 নাম্বার, এখানে সৈকতে বন্ধুকে বেঁধে রেখে কলেজ ছাত্রীকে গণধর্ষণ। এটা কোনো কথা? মানে একটা না একটা কিছু চলতেই থাকে। এই ঘটনাটা ঘটেছে চিটাগাং, সম্ভবত আমার যদি ভুল না হয়ে যায়। এরপরে যেটা, প্রত্যেকটাই কিন্তু বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমে নিউজ করেছে। এরপরে প্রাইভেট পড়ানোর সময় শিশু শিক্ষার্থীকে ধর্ষণ, শিক্ষক আটক। সব ক্ষেত্রেই শিশু, যেটা আমি ভিডিও শুরুতে বলছি, যখন একটা কিছু শুরু হয় মানে সিরিজ আকারে একই ঘটনা প্রত্যেকটাই চলবে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন, যখন কোথাও আগুন লাগে, এই দোকানে আগুন, ফ্যাক্টরিতে আগুন, এখানে সেখানে নানান কিছু হইতে থাকে। এরপরে এই যে মানে জঘন্যতম একটা কাজ, সেটাও যখন শুরু হয়েছে, শিশু দিয়ে শুরু হয়েছে গত 1 তারিখে, আবার সেটা দিয়েই চলছে। প্রতিদিনের মতো প্রাইভেটে যান ভুক্তভোগী ওই শিক্ষার্থী। এই সময় সুযোগ বুঝে একটি কক্ষে নিয়ে পাশবিক নির্যাতনের পর ধর্ষণ করে পালিয়ে যায় শিক্ষক। আমরা তো জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর যারা কিনা শিক্ষা দান করে শিক্ষা গুরু। তো রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন এই সমাজ তো পচে গলে নষ্ট হয়ে যাবে। যারা কিনা শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত করবে, সেই শিক্ষক যদি এমন কাজ করে তাহলে সুশিক্ষা আমরা কোথা থেকে পাবো? জানলে আশ্চর্য হবেন, ঠাকুরগাঁয়ে যে ঘটনাটা ঘটেছে, প্রাইভেট পড়ানোর সময় শিশু শিক্ষার্থীকে ধর্ষণ। সেই শিক্ষার্থী ক্লাস 5-এ পড়ে, আর মোজাম্মেলকে পুলিশ আটক করছে। তো এমন যারা অপরাধ করে, যে মোজাম্মেল শিক্ষক বলা হচ্ছে, স্কুলের সহকারী শিক্ষক মোজাম্মেল হক মানিক, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে শিক্ষার্থী ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে রয়েছে। তো যারা অপরাধ করছে তারা কিন্তু আটক হচ্ছে, বাট আইনের সঠিক প্রয়োগ হচ্ছে না, যার ফলে একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। আপনার যে কয়টা আটক হয়েছে, যারা অপরাধ করেছে, এটা তো প্রমাণ রয়েছে হাতে, তাহলে এখানে আইন প্রয়োগ করতে সমস্যা কোথায়? বছরের পর বছর ঝুলিয়ে রাখার তো কোনো প্রয়োজন নেই। যে ঘটনা ঘটিয়েছে, যে ভুক্তভোগী এবং যারা রিপোর্ট করছে, কেস করছে, এখানে সকল প্রমাণ প্রুফ তো রয়েছে, তাহলে বছরের পর বছর কেন ঝুলাইতে হবে? কি কারণে? যে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় বললেন যে 5 বছরে 5 মাসে তো আর সবকিছু সমাধান করতে পারবে না, পচা গলা সমাজ সুস্থ ধারায় নিয়ে আসতে পারবে না কিংবা সুস্থ করতে পারবে না। তো সুস্থ করার বিষয়টা আলাদা, আপনারা আইনের সঠিক প্রয়োগ করে দেখান, যে অপরাধ করছে তাকেই শাস্তি দিলাম, শাস্তি দিতে তোর বাধা নেই, পচা গলা সমাজ পরে সমাধান করিয়েন। এখন যে নিকৃষ্টতম যে জঘন্য কাজ করেছে এই অপরাধী কালপ্রিটদের সঠিক সাজার ব্যবস্থা করেন, তাহলে দেখেন পচা গলা সমাজ ধীরে ধীরে সুস্থ স্বাভাবিক একটা সমাজে পরিণত হবে। তখন আমার সোনার বাংলাদেশ সোনার বাংলায় রূপান্তরিত হবে।